Janapriya studio present.
ও তুমি কান্ডারি হও আমারই নাই, তুমি কান্ডারি হও আমারই নাই, মিনতি তোমারে করি। ঘরে কেউ নেই নাকি বললেন? মাঠময় লোক ভর্তি, আমাদের বুড়ি গেল কোথায়? এ বুড়ি, ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। তুমি কান্ডারি হও আমারই নাই, তুমি কান্ডারি হও আমার নাই, মিনতি তোমারে করি। ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ঘোড়া গাঙে ঝড় উঠেছে। তাদের যা হচ্ছে সব একই জিনিস হচ্ছে, যা হচ্ছে সব একই জিনিস হচ্ছে। আমার ছেলে ছেলে করে সাতটা মেয়ে, আমার ছোট মেয়েটাকে কত আদর যত্ন করে মানুষ করলাম, তার জন্য একটা ভালো দেখে ছেলে দেখলাম, বললাম মা তুই ওই ছেলেটাকে বিয়ে কর। সে আমার কথা না শুনে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে প্রেম করে বিয়ে করলো। বিয়ে করলো তো করলো, এমন একটা সুপার বাচ্চা কুড়াকে থেকে বিয়ে করলো, সে জীবনে খাটে না। তাদের মাসের মাস আমার বাড়ি আসবে, আর যত মাস খাবারই বাজার থাকবে সব গুছিয়ে নিয়ে চলে যাবে। আর তার সঙ্গে লেগেছে আমাদের গিন্নি, জামাই যদি পায় সে তার না কত আদি খেতা।
মহাবেদটা জামার আদর কি ফাঁকা লোকের আদর করবে?
এ বুড়ি ভিখারি বাচ্চা ভিখারি বাচ্চা বলবে তো অন্য কিছু বলবে।
বলি শোনো, বেশি বাজে কথা না বলে বাজারে যাও।
বাজার যাওয়া মানে আমি তো কালকে তো সব বাজার করে আনলাম, তো
হুম, যে কটা ছিল জামাই নিয়ে চলে গেছে।
সব জামাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছি।
তা এখন কি দুই লোকে না কে মরবো?
এই তোর কোনো কথা শুনো, বাজারে যাবি হ্যাঁ কিনা?
যাবনি কি করবি করে গে যা, যাবনি।
তুই যাবি নি তো? পুষ্পা ঝুঁকে নাই শালা, দেখবি।
শালার কায়দা দেখ না, আমি ওর ভাতার না ও আমার ভাতার, ভাতারকে কাঁচা মেরে মেরে ল্যাং মারতে আসছে।
হ্যাঁ বাজারে যা, ভালো বলছি।
যাবনি মুক্তি কেন তুই না গেলে কি করবি?
কি বাজারে যাবি নি তো? তুই বাজারে যদি না যাস তোর কাবাস বেড়ে বিক্রি করে দেবো।
ছি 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 রে বুড়ি ছি, ছি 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 রে বুড়ি ছি রে ছি রে ছি, ছি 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 রে বুড়ি ছি, ছি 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 রে বুড়ি ছি রে ছি রে ছি। ধনকে চিনলি তুই তো বুড়িস, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি জামাইকে চিনলি ভাতারকে চিনলি নাই। ধনকে চিনলি তুই তো বুড়িস, মনকে চিনলি নাই, সোনাকে চিনলি জামাইকে চিনলি ভাতারকে চিনলি নাই। মুই গাঁ গাড়ি করে আসতে বেলি তেন তো ফাঁসতে গেলি রে বুড়ি ছি ছি ছি, ছি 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 রে বুড়ি ছি, ছি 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 রে বুড়ি ছি রে ছি রে ছি।
মা দেখছি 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 যে ভাতারে ধন নাই আঙ্গ নাই।
এতদিন কি দেখেছিলি?
ওরে মহাবেদা, আগে অন্তত শুনেছি টাকা পয়সা ছিল। ওরে মহাবেদার এখন তোর কি আছে?
কি নি কি
তোর কিচ্ছু নেই, বাজারে যা।
তুই আবার হুকে আসতেছিস? দাদারে এর কথা না শুনলে কোথায় মেরে মেরে ফেলে দেবে।
যা।
এ বুড়ি তোর কথা মতো আমি বাজারে যাচ্ছি।
এবার কেরম হলো বলে?
তবে যাস না একটা কথা বলি, ওই ভিখারি বাচ্চা যদি বা দ্বিতীয়বার আমার ঘরে ঢোকে আমি কিন্তু দুই গ্রাম ছুটিয়ে দেবো।
ওইটা
আমি কি ভিখারি হয়ে থাকবো চিরকাল।
ভিখারি বাচ্চা নাম নিয়েছি, ভিখারি বাচ্চা হাজির।
ও যাও
দাও বলে দাও, দাও বলে দাও, ও গো দয়াল, আমি শিল্পী নাকি ভিখারি, আমি শিল্পী নাকি ভিখারি।
ইয়া বুড়ি, ও জামাই মনে হয় নদীর পাড় ধরে হেঁটে ঘরের দিকে আসছে। ভিখারি বাচ্চার বলে আমার ঘরে যেন না ঢোকে, ও যদি আমার ঘরে ঢোকে আমি ও ধুনে দেবো।
কেন?
ভিখারির মতো আমি দুহাত পেতে, শ্রোতাদের কাছে শুধু চাই যে খেতে। এভাবে কি শিল্পীর শিল্প থাকে, এভাবে কি শিল্পীর শিল্প থাকে? যদি থাকি প্রতিদিন অনাহারি, আমি শিল্পী নাকি ভিখারি, আমি শিল্পী নাকি ভিখারি, আমি শিল্পী নাকি ভিখারি।
ও ভিখারি বাচ্চা, তুমি অনাহারে আছো না আমি অনাহারে আছি।
ওই জন্যে তোমার গড় করি না,
তা বুড়ো রে খাটতি তো ঘরটা কেন করবি?
ওই কিটিং কিটিং করে বল।
এমনি করছি, জ্বালাই করছি।
মা মা আমার মা, বাবা খারাপ মা ভালো।
বাবা খারাপ, বাবা দেয় না তো বাবা খারাপ হবে না।
ভালো আছো মা?
আই ভাই তুই কেন আছিস? থাক
ভিখারি বাচ্চার ভাব দেখ না, জল জঞ্জাল শ্বশুর দাঁড়িয়ে আছে, তাকে না প্রণাম করে আগে শুয়ে পড়ে শাশুড়িকে প্রণাম করছে।
থাক থাক।
আর বাবা জামাই, আমিও ভালো আছি।
আমি কি তোমার জিজ্ঞেস করেছি?
তা জিজ্ঞাসা করতেও তো পারিস।
যেতে কর নেবে, সোজা হয়ে দাঁড়াও, প্রণাম করবো।
সুপার বাচ্চা, কেন কি হয়েছে? থাক, তোর প্রণাম করতে হবে না। তুই বিয়ের পর প্রণাম করতে আমার ধুতি খুললে ছুট মেরেছিলি, চার দিন আন্ডার প্যান্ট পরে ঘুরেছি,
ধুতি পরতে জানে না
মহাবেদ একবার আলগা মাল একবার।
রিক্সা যাবো না।
আমার মা ভালো।
ওই দেখ না, এইরকম ভাবে কোলা ব্যাঙের মতো প্রণাম করবে, আর যত বাজার থাকবে সামনে চল যাবে।
হ্যাঁ
আ বাবা জামাই, তুই তো বাবা আমার বাড়িতে মাসে প্রতিবার দুবার আসিস, এইবার কেন তিনবার এলি?
কি আমি আসতুম, তোমার মেয়ে জোর করে জোর করে পাঠালো,
কেন এসেছি? মেয়েটাও এর সঙ্গে লেগেছে।
হ্যাঁ গোপাল সেই তাহলে কি বলেছে?
বলে মা ফোন করেছে, তুমি নাকি আমার জন্য কেনাকাটা করেছো?
তা করেছিলাম তো। হ্যাঁ, বনবিমার পুজো হচ্ছে ওই জন্য তো ফোন করেছিল।
কি কিনেছো মামার জন্য?
দেখ বাবা, প্রত্যেক বছর ধুতি আর পাঞ্জাবি দেয়। আমি বলি আজকাল কেউ ধুতি পাঞ্জাবি পরে না, একটু চেঞ্জ করে দিই
তা কি কিনেছো?
তোর জন্য।
চোস্তা পাঞ্জাবি?
তোর বাবা ওইসব কেউ পরে আজকাল? ছি ছি ছি।
কি সেটা কি মা?
তোর জন্য নতুন আইটেমের জিনিস কিনেছি, তোর জন্য কিনেছি বাপি যাইয়া।
ইয়ে বুড়ি, সেইটা তুই আমার টাকা জামাইকে বাপি কোম্পানি জাইয়া কিনে দিচ্ছিস, আমার জন্য কোন কোম্পানি জাইয়া কিনেছি?
দেখেছো? ওরে মহাবেদা তোর যাইয়া কিনলো জানবো জামাই, আমার বলতে কোনো লজ্জা নেই।
কি
তোমার সৌর প্রত্যেক মাসে চারটে করে যাইয়া ফুটো করে।
কি রে? এই এই চুপ কর।
বাবা বিনায় মোটে?
এই সুপার বাচ্চা, জাইয়া ফুটো হচ্ছে বলে আইপি না মুতি না।
আমি বলতাম না, গোলায় এইটা দেখে বলছি।
ওই দেখ
ও এইটার জন্য বলছিস, এই যে তুই আমার বাড়িতে ঘন ঘন আসছিস আর আমার সর্বনাশ করছিস, যাতে আসা বন্ধ করিস, ওই জন্য তো সুবাই মাস্টার কাছে তাবিজ নিচ্ছি।
হ্যাঁ, কেরম সৌরদা জামাই আসা বন্ধ করবে।
কি বাবা, এই দেখ, সব পায়খানা ঘর চেম্বারে ওরে ফোনের ব্যাটারিটা পড়েছিল, সেইটা না তাবিজ করেছে মহাবেদ।
মা গো, বাবা জানি তো
কি? হ্যাঁ
আ বাবা জামাই, সেই যখন আমার বাড়িতে চলে এসেছিস, পাড়ার ছেলেরা তো যাত্রা করছে, যাত্রার নাম দিয়েছে নারদের দর্পচূর্ণ।
হ্যাঁ। তুমি জানো আমি গান বাজনা ভালোবাসি।
তা তুই বাপের যাত্রা রিহার্সাল দেখতে যাবো, তোর মা রান্না করতে তুই চাটিখানে যা খাস খাবি, আর যা হাট বাজার গুছি দেবে সব নিয়ে আর ঘরে চলে যাবি।
হ্যাঁ। মা তুমি ভালো মন্দ রান্না করো, এসে চাটিখানে খাবো, যা গুছি দেবে না চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাই হবে, যা বাবা।
চলো।
এ বুড়ি, রাস্তার কই বুনো কচু আছে না, ওই কচু পেটে রাখবি, সর বাজার খাই আর কিটে এনে ধরে দেবো।
কি
বাবা ফের কি করছে?
তোর কিটকিটি ধরো, যা যা, দুর্গা দুর্গা।
আমার ভুল হচ্ছে, আয় বাবা আয়।
মায়ের দি তোরা বিশ্বাস কর, তোদের জামাই আর আমার জামাই আকাশ পাতাল ফেরা। ও যদি জামাই নিয়ে আমার ভাতা, মা কোথায় যাচ্ছি বল, চামড়া মুখ ভরকে যাচ্ছে। আমার জামাই আমার কাছে ভালো কিন্তু খেতে চেয়েছে, আমি বাজারে যাবো, শিমুল মাছের মাথা এনে আর টক করবো।
নমস্কার নমস্কার নমস্কার। নেড়ামুড়া তেঁতুলতলা গ্রামে তালবেতাল সংঘের সেক্রেটারি আমি। প্রতি বছর বাইরে থেকে দল এনে অনুষ্ঠান করি। এবছর চিন্তা ভাবনা নিয়েছি ক্লাবের সদস্যরা নিয়ে নাটক করব। নাটকের নাম হবে নারদের দর্পচূর্ণ। কিন্তু সে সুরের বকস কোথায় গেল বলো তো?
আমি হচ্ছে ক্লাবের সদস্য, দু হাজার টাকা চাঁদা পাঁচ হাজার টাকা দিয়েছিল মা, শুধু কৃষ্ণ করবো বলে। ক্রিম লেগেছে বল মা। এই ম্যানেজার, আমার অভিনয় বলে দে।
কি হয়েছে কি? ও তুই নায়ক হবি? ঠিক আছে, ওইখানে দাঁড়া। Music staff ready. স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
এইটা তো চিতির আড়ালে ছড়ায় তোমার চানাচুর।
হ্যাঁ, আরে চেনাচুর কি রে, চেনা সুর।
ওই হলো, আর একবার বলে দে তোমার বেটা।
ঠিক আছে, আমি ভালো করে গাইছি, ভালো করে শোন।
বল।
স্মৃতির আড়ালে
বাহ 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 ভবতরণ দা,
বাজে গো তোমার চেনা সুর।
বিরাট সুর।
চিতির আড়ালে ছড়ায় তোমার কত চুল।
এই শালা চুল কোথায় পাচ্ছিস রে? ওইটা চেনা সুর,
ওই হলো, যেরম পেরেছি বলেছি বেটার, শুনতে আসো না পেলি যা যা।
খোঁজরা কোথাকার।
তুই বেশি খদরা।
বাবা গো, তোমাদের পাড়ে মদনের বেটা খুঁদে না?
হ্যাঁ
হুম
এ তো গোপলা ক্ষতি, যাত্রা করবে ক্ষতি।
তাই তো বলি এত চেনা চেনা লাগে কেন? এই খুদে, তুই তো ভালো টোটো চাইলে খাচ্ছিলি, হঠাৎ করে মদ্য লোক এবারও চাকা দিল কেন?
বল। হুম এই কৃষ্ণ করবো বলে রে বেটা।
তা তুই কি না করবি, কি পরে এইছি?
নাইটি
খোঁজরা মাল কিচ্ছু পাই না, নাইটি পরে কি না করতে কানের গোড়ায় মারবো।
ভালো লাগে নেই
এ ভবতরণ না আমি কি ক্লাবে চাঁদা দিইনি?
কি হয়েছে কি? হ্যাঁ দিয়েছিস।
শালা আমি যখন চাঁদা দিয়ে কিনো করে দেখবো বাদ দে।
হে আমি কি না কোথায় পাবো বলতো?
কি বলছে দেখ, জলজান্ত কিনো দাঁড়িয়ে আছে তো।
আমি
হ্যাঁ তুমি, ওটা আমার জামাই।
ওটা কি তোর জামাই?
হ্যাঁ রে, আমার জামাই বলে অহংকার করছি না বুঝলি, আমার জামাইয়ের গোলা পুরো যেন কোলার ভেলা।
হ্যাঁ
আমার মেয়ে কি নদী ভাসি দেবে?
না বাবা, তোমাকে চান্স দিচ্ছি, তুমি শুধু একবার এই কতির কিনো অভিনয়টা একবার দেখিয়ে দাও।
আমি পারবো?
চান্স পেলেও পেতে পারো।
তাহলে তুমি আমার আশীর্বাদ করো বাবা।
কেন কি করবে? এই এই সরচাই
ও পারবে না রে বেটা।
থাক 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 থাক।
আমার কি ভয় পেয়ে গেছিলাম রে।
এরে বাবা ধর, বাবা আমার একটা কথা শোন, আমার তিনটা ছেলে, হারাধন, গোবর্ধন আর কালো ধন।
ও ওরা অভিনয় করবে?
না রে বাবা, তুই যদি এই গানটা পারিস তোর নাম রাখবো কৃষ্ণ ধন।
স্বপ্নে ধনের উপরে ফেল দিয়েছ।
এই ম্যানেজার, আমার হবে না।
হ্যাঁ তো দেবো।
এ তুই ওকে চেপে বাস তোর নোল দেবে। জামাই কিনোর অভিনয় করছে শুধু দেখে নে।
গানটা আমি করছি, আপনি শুনবেন।
হ্যাঁ
গাইবো।
হ্যাঁ,
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রায় বিরহ ব্যথা, আজ তুমি কত দূর।
এ ভবতরণ দা, জামাইয়ের গোলা দেখ বাবা, তুই তালে ধর।
কি হয়েছে? সত্যি
স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, বিরোহিণী রাই বিরহ ব্যথা, আজ তুমি কত দূর। স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর, স্মৃতির আড়ালে বাজে গো তোমার চেনা সুর।
বাবা বাবা কি গোলা রে বাবা, তুই ক্লাবের মান সম্মান রাখবি বাবা।
হচ্ছে
হ্যাঁ কি হয়েছে?
এ ভবতরণ দা, কার জামাই?
কাজ জামাই?
আমার জামাই।
আমার সৌর গান শুনে গর্ভবতী।
বললাম না জামাইকে চান্সটা দিয়ে, জামাইয়ের গোলা দেখ, এটা কার জামাই?
হ্যাঁ সত্যি কাজ জামাই?
আমার জামাই।
আমার সৌর কি গিরিবাজ পায়রা হয়ে গেল?
এ কতি, তোর কিনো অভিনয় আমার জামাই খেয়ে নেছে, তুই ড্রেস খোল, আমার জামাই কিনো করবে।
বল। হুম,
খোল খোল শালা, ড্রেস খোল শালা।
এ বাবা তার দেশ খুলে নেছে।
খুচরা মাল সে বাঁশি কই রে?
ভিতরে ঢুকে গেছে।
আ শালা বাঁশি নে বুকে গুঁজে রেখেছে, আগে এখান থেকে বেরো।
এই ম্যানেজার, ওই জামাকে তো কৃষ্ণ করা, আমি আসি রে বেটা।
কি হয়েছে?
যা বেরো বেরো শালা বেরো, শালা এনা মুরগি।
যাচ্ছে যাচ্ছে আবার হাত তালি মেরে যাচ্ছে।
বাবা গো তুমি তাড়াতাড়ি ঘরে যাও, ঘরে গিয়ে মা যা রান্না করেছে সামনে চলে আসবে, আমি খাবো আরে শাল করবো, খাবো আরে শাল করবো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বাবা তোমার কোনো চিন্তা নেই, তুমি শুধু মন দিয়ে রিহার্সালটা চালাও, আমি তোমার শাশুড়িকে গিয়ে এই খবরটা পেশ করছি। এ ভবতরণ দা, কার জামাই?
কি হয়েছে? কাজ জামাই?
আমার জামাই।
সৌর ঠিকবাজি খা রোগ এসে গেল।
বাবা আমি সেক্রেটারি হয়ে বলছি, ভালো করে মুখস্থ করবি, ক্লাবের মান সম্মান রাখবি।
বলো।
তুমি এখনো যাওনি কেন?
যেতে যেতে ফিরে এলাম বুঝলি বাবা, আমি ভাবলাম তো ভগবান ভুলে যাচ্ছে, এটা কার জামা?
জামাই।
আমার জামা।
ওই ঢিকবাজি খেতে খেতে ঘর চলে যাও, গিয়ে মা ডেকে নিয়ে চলে আসবে। কি সুর কি ভাষা, সত্যি মন মোহিত হয়ে যাবে।
আমার অভিনয় কাড়ে নিয়েছি, ওর আজকে অবস্থা খারাপ করে দেবো। এ হিরো ভালো আছি?
পা কোথায় তুলেছি?
তোর গায়ে।
পালাবি কোথা বল?
আমার বিয়ে করবি?
আমি তোর বে করবো?
হুম, তোর ভালোবাসবো, ভালোবাসবো,
তা তোর কি আছে তোর বে করবে? হ্যাঁ, তুই গোম রেখে ক্ষতি করিস কে?
এটাই তো আমাদের অভ্যেস রে।
ছেলে ছেলে গায়ে উঠিস, পাটি গেলি তো ব্যবহারে বেরো।
হুম, মারিস না, তোর একটা উপকার করতে এসেছি রে।
কিসের উপকার?
তুই শ্বশুরবাড়ি অভিনয় করতে এসেছিস তো, পাড়া প্রতিবেশী শালাবাস সম্বন্ধী সবাই দেখবে, গল গল করে সুর বেরোবে, সাহস বেড়ে যাবে।
হ্যাঁ,
একটা জিনিস এনেছি হিরো,
সেটা কি?
সুরা সুরা এনে সুর, এটা খাবি গল গল করে সুর বেরোবে, সাহস বেড়ে যাবে রে।
মদ?
হুম, তুই আজকে ঘাস মারা ওষুধ খাইয়ে দিচ্ছি, সব চুঁয়ে যাবে।
আমি ওসব খাই না। হ্যাঁ,
আমি খাচ্ছি দেখ,
তুই খাস, তুই খা।
ভালো লেগেছে, তুই একটু খা, ভালো লাগবে রে,
তা তুই খা, আমি খাই না। আমি আমি খা খা।
জোর করে খাবো,
বাবা রে, যে কিনতে যাচ্ছে গুলগুল করে যাচ্ছে, এই একে গন্ধ আবার তিতো, আমি খাবো না।
ভালো লেগেছে, আর একটু খেলে ভালো লাগবে, এ খা,
ভগবান, এইসব জিনিস খায় কেন? এই খেলে কি হয়?
সাহস বেড়ে যায়, গলগল করে সুর বেরোবে।
ওটা খেলে সাহস বেড়ে যায়, লজ্জা পায় না, সুর গলগল করে আসবে।
হুম, লজ্জা পাবি না। হুম, আছে।
আর আছে একটু দে।
হুম
আমি এখনো বুঝতে পারছি যে মানুষ কেন মদ খায়।
হুম,
মদ খেলে সত্যি কথা বলে, তাহলে সাহস বেড়ে যাবে, সুর গলগল করে আসবে।
সেই তো। হুম হুম, আছে।
আর একটু আছে দে।
হুম,
ওরে মানুষ হয় বেঈমান, এদের মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মন বসে, বাংলা রাখবে দেশের মান। আছে তা দিবি তো।
আছে। হুম,
ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। ওরে মানুষ হয় বেঈমান, মদের দিকে টান, এ খেলে জুড়াবে আজ প্রাণ। সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, সুরাতে সুর আসে, কাজেতে মনে বসে, বাংলা রাখবে দেশের মান। আননি তাতে
আছে। হুম, এইবারে যে অভিনয়টা দিয়েছে গে শোনা দেখি হিরো।
এবার পালায় ঢুকে যাব।
হুম, ঢুকে যাও।
ঠিক আছে। এই লেখা ছোট হলো কি করে?
হবে।
এই চোখ ধোমা ধোমা হচ্ছে, কিন্তু সুরটা মনে আছে, সুরে মেকআপ করে দেবো।
হুম, তা গে শোনা দেখি হিরো।
চিতির আড়ালে ভাজে গো তোমার চানাচুর,
লেগেছে লেগেছে।
ও ভগবান, আমাদের বুড়োকে বলে বুড়ি তুই তাড়াতাড়ি চল। আমি বলি কেন? বলে জামাই যাত্রার চান্স পেয়েছি। মা গো মা যে ওই কথা বলেছে গো, সবে কোড়া তেলটা দিয়েছি, লাথি মেরে ফেলে দিয়েছে। কি সর্বনাশ! এই তুই এখান কেন বেরো?
তোর জামাই অভিনয় করবে, তুইও শোন।
এই আমি সামনে বছর সময় বেরো থেকে, বেরো থেকে। মহাবেদ আমার জামাই অভিনয় করবে, আমি সামনে বসে দেখব। বাবা জামাই,
কে ডাকে?
আমি তোর শাউরি।
এ কি রাধা?
মা এ কি ভাব জামার, আমি বুঝতে পেরেছি জামাই মনে হয় অভিনয়ের ভিতর ঢুকে গেছে।
রাধা
বাবা তুমি ভুল করছো, আমি তোর শাউরি, তোর শাউরি।
তুই আমার হাউড়ি,
বাজে কথা বলবে না বলে দিচ্ছি।
বুকে এসে সুখে থাকো হাউড়ি।
ছি ছি ছি, কথা বলতে নি কখন।
আর এই তোর বাঁশি, আমি তোর ভালোবাসি।
জামাই
এ বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। আয় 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 রে রাধাই আমার বুকে আয়, আয় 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 রে রাধাই আমার বুকে আয়। এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। এ বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
জামাই নিয়েছে পিছু ধান, দিচ্ছে বস্তা ধরে টান। জামাই নিয়েছে পিছু ধান, দিচ্ছে বস্তা ধরে টান। মামা জিজ্ঞান করিস না রে গাধা।
এ বাঁশি আমার, বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা। বাঁশি আমার সাদা, বুকে এসো রাধা।
ও বাবা জামাই কি করতে দেখ, ও ছাড় রে ছাড়, পারলেও দেখতে খারাপ হলে ছাড়ে চলেছে ছাড়। এ বাবা জামাই তুই কার মালে হাত মারতেছি বাবা?
এ কি নারদ,
আমি নাকি না রে বুড়ি
এই মহাবেদ তুই কি কোলা গাছে উঠেছে?
পারিনি রে।
তোরকে ডাকলো কে?
বাবা তো দেখার ভুল হচ্ছে, আমি তো সৌর।
যখন ডাকবো তখন ঢুকবি।
জামাই এরম করে কেন বল?
এখন রাধার সঙ্গে রোল চলবে।
কে রাধা?
ওই তো আমার রাধা।
বাবা তো দেখার ভুল হচ্ছে, ওটা তো সাউরি, আমি তো সৌর।
বলছো কি নারদ নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
বলছো কি নারদ নির্বোধ বালক, রাধাই আমার প্রাণ আমি মনোচোর।
অন্ধ কি তোর চোখ ওরে ও পাগল, রাগনা দেশের মান হবে অমঙ্গল।
জামাই নিয়ে পিছু ধান দিচ্ছি বস্তা ধরে টান, জামাই নিয়ে পিছু ধান দিচ্ছি বস্তা ধরে টান, মামা সেখানে করিস না রে গাধা।
এ বাঁশি আমার, মাসি আমার সাদা, বুকে এসো রাধা। মাসি আমার সাদা, বুকে এসো রাধা।
বাবা জামাই দিক কোথায় ছুটে যাচ্ছে, ওটা তো সাউরি।
তুই আমার বাংলা কথা বুঝতে পারিনি?
জামাই এরম করে কেন?
যখন ডাকবো তখন ঢুকবি।
বাবা ভালো করে দেখ, আমি তো সৌর।
এখন রাধার সঙ্গে রোল চলবে এ শালা মরবে, মরে
না, ওটা তো সাউরি। ও বাবা গো,
মরে যাবে রে, মরে যাবে, মরে যাবে
মরে ফেলে দেবো শালা।
বাবা মারিনি, মরে যাবো।
বাবা, ছেড়ে দে।
এ ভবতরণ দা, ভবতরণ দা, এই শালা ছুটে আয়।
এই যে এই যে এই যে এই যে সেক্রেটারি ডাকো।
এই খোঁজরা কোথায় রে তুই?
কৌশিক, এত গন্ডগোল কিসের? রিয়াসিল রুমে এত গন্ডগোল কিসের?
এই শালা রিহার্সাল রুমে আমি কন্ট্রোল করছি, তোর কাছে ভালো জামাই দিয়ে গেলাম, শালা জামাই সাউরি হাউরি হাউরি করে কাউ কাউ করতে গিয়ে দেখ।
কে? হ্যাঁ,
ওই দেখ,
ও বাবা, ধন তোর কি হলো রে বাবা?
এ কি দেবরাজ ইন্দ্র?
আমি নাকি দেবরাজ ইন্দ্র, আমি সেক্রেটারি।
তোর ডাকলো কে?
ও বাবা,
যখন ডাকবো তখন ঢুকবি।
ও বাবা, মাথাটা খারাপ হয়েছে জামাই।
আমার মাথা খারাপ?
কার?
শালা তোর মাথা খারাপ।
এ ভবতরণ দা, আমি তোর কাছে ভালো জামাই দিয়ে গেলাম, এই কালো হলো কি করে?
হ্যাঁ হ্যাঁ, ওরে কি ধন বলি কথা শোন, হলি রে বিবেক হারা।
হ্যাঁ,
আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না তোমায় ছাড়া।
ওরে কি ধন বলি কথা শোন, ওরে কি ধন বলি কথা শোন, হলি রে বিবেক হারা।
আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না তোমায় ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না।
এই শালা ছাড়া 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 রে শালা, ছাড়াচ্ছি না আর কি মারতেছি। এ ভবতরণ দা, এটা কি করে হলো রে?
আমি বুঝতে পারিনি রে।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
গোপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার জামাই কেন এমন হলো বলো ম্যানেজার, বলো ম্যানেজার।
গোপাল গুনে আজ গোপাল ঠাকুর আজ হলো পর, আজ হলো পর।
আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, আমার মেয়ে মরে যাক, আমার জামাই বেঁচে থাক, মিলেছে দারুণ জোড়া।
আমি বাঁচবো না বাঁচবো না রাধা ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না তোমায় ছাড়া, আমি বাঁচবো না বাঁচবো না রাধা।
বাবা জামাই তুই কোথায় চলে যাচ্ছিস?
এই শালা জোড়ই কেন?
বাবা তোর ভুল হচ্ছে, তোর পাঁচটা শালি আছে, কোনো শালা নেই।
এই তোর মেরে মেরে ফেললো।
ও বাবা গো, বাবা না বসা, বাবা তরুণ দা
এই যে ম্যানেজার, আমার ভালো জামাইতে এলো, এরকম কালো হলো কেন?
বল শালা বল।
বৌমা, আমি এতক্ষণ পরে বুঝতে পেরেছি ওই সুরের বকসের অভিনয় কাড়িয়ে নিয়েছে বলে তোমার জামাইকে তো মদ খাইয়েছে।
কি আছে কি কি বুঝেছো?
হেই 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 হেই,
এই মহাবেদ, হেই হেই, আমার ভালো জামাই কালো হয়েছে, কি করলে হয় না? যাও যাও
এ ভবতরণ দা, আমার বউ আমাকে দিকে হুকে হুকে আসে বুঝলি, এমনি বউতে খুব ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কি গামছা টুক করে ভিজিয়ে আনতো, আমি পুক করতে তুই জল করে আনছি।
যাও, তাড়াতাড়ি যাও। ও ভগবান, আমি বুঝতে পারছি না আমার ভালো জামাই এরকম কেন হলো। কাছে যাবো কি করে, বাঘের মতো খাই খাই করছে। বাবা জামাই
রাধা রাধা রাধা,
এখনো পর্যন্ত ভোলনে গাধা।
আমি তোমার কৃষ্ণ, কৃষ্ণ,
ভগবান কোথায় যাচ্ছে দেখ, ভুল করছো বাবা।
তুমি আমার রাধা,
আমি তোর সাউরি।
তুই আমার হাউড়ি।
আচ্ছা কথা বলবে না বল, তুমি কি করবে কি?
আমার যা খুশি আমি তাই করব। বড় বেগুন বাগান করব।
তাই বেগুন বাগানে গিয়ে কি করব?
তুমি বেগুন তুলে দেবে, আমি গিয়ে মইপিট বাজারে বেচবো।
এ বুড়ি আর লোক পাইনি, দেখে দেখে জামাইয়ের সঙ্গে ব্রেক মেরে বেগুন তুলতে আসি,
মহাবেদা তা তুই তুলবি না, কার তুলতে দিবি না?
তার লোক নি জামাই।
হুম মহাবেদা যাও, গেলাও ভালো করে।
এইটা বেগুনে পোকা হয়েছে কে বিষ মার।
ঠিক আছে বিষ আমি মারো, তুমি যাও।
বাবা জামাই, বাবা ওই জিনিসটা না আমি বেগুন তুলি লোক, তুই তুলে লোক খারাপ বলবি, তুই এইটা খা বাবা, হাঁ কর হাঁ কর হাঁ কর হাঁ কর, আর একবার খা, এই আরেকবার খা বাবা খা।
তোরা কে কি খালি রে?
কেন?
বাবারে তোকে তেঁতুলে জল খাওয়ানো হচ্ছে তো।
এই সাই মনে করি বিড়াল গুলে দিস.
দেখ বাবা আমি তো সৌর হয়েছে তোকে খাওয়াতে পারি, তোকে পুরানো তেঁতুলে জল খাওয়ানো হলো যাতে তোর নেশাটা কাটে।
এই যে ননর বাবা, এবার জিজ্ঞাসা করে দেখো নেশাটা কেটেছে কি।
হ্যাঁ মাথা ছাড়া মারতে মনে নেশা কেটে। আ বাবা জামাই, বাবা দেখ ওই লোকটাকে চিনতে পারছিস কিনা?
কোন লোকটা
এই তো এই তো এই তো
ওই তো ওই লোকটা।
যাত্রার ম্যানেজার তো।
কে বললো? আমি তো দেবরাজ ইন্দ্র।
ও তুমি ইন্দোর পালা করবে?
হ্যাঁ, যাত্রা করার শিক্ষা দিলি রে বাবা, তুই আমার যাত্রা করার শিক্ষা দিলি।
যাত্রা কখন হবে?
ও মামা, সুরের মুখোশ তোমার জামাইয়ের ক্ষতি করেছে, আমাদের ক্লাবে মান সম্মান চলে গেছে, ও যেখানে থাক ধরে এনে জরিমানা করবো। আসি রে বাবা।
বেরো শালা, এলাকায় ভালো জামাই দেখেছি কি আক্কেল করেছে।
বাবা কাজ জরিমানা করে বলতে?
বাবা তো দেখার ভুল হচ্ছে, আমি তো নারদ।
তুমি সৌর,
না রে বাবা, এটা বিনানে ঘুরবার লোক দেখে বলবে নারদ।
তুমি সৌর তো।
না আমি নারদ তো।
কোন শালা বলেছে?
তুই শালা বলেছি, কোন শালা বলেছে? ভালো করে দেখ আমি তোর কে হই।
আমার মা কি বলে?
কে তো?
তুমি
আমি তো আদা লাল।
তুমিও সাউরি।
না আমি আদা লাল।
তো মা তো
চুপ করো। ছি বাবা ছি, তোর লজ্জা করছে না? তুই আমার বাড়িতে এসে মদ খেমনটা কীর্তি করলি, আমার মান সম্মান শেষ করে দিলি। তুই তো আমার একটা মাত্র জামাই রে বাবা, আমি তোর কাছে কোনো আশা করিনি রে বাবা, তুই আমার মান সম্মান শেষ করে দিলি।
মাগো, আমি তো কোনোদিন মদ খাইনি মা, তোমাদের পাড়ার সুরের বকস আমার জোর করে মদ খাইছে মা। আমি মদ খেয়ে যদি ভুল করে থাকি তুমি আমার ক্ষমা করে দাও মা, আমি কোনোদিন মদ খাবো না মা, তুমি আমার ক্ষমা করে দাও।
ওরে বাবা, তুই তোর ভুল বুঝতে পেরেছিস, তাতেই আমি খুশি রে বাবা। দেখলি তো বাবা, মদ খেলে মানুষের হৃদয় জ্ঞান থাকে না, কে মা কে মাসি কাউকে চিনতে পারে না। ওরে বাবা গোপাল, তুই আজ থেকে আমাকে কথা দে, তুই আর কোনোদিন মদ খাবি না।
নেশায় মানুষ হারাই বিবেক,
আমার গোপাল।
ও মা হারাই সর্বহারা। হামিদ সাজায় গানের ডালি, জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারাই বিবেক, হারাই সর্বহারা। হামিদ সাজায় গানের ডালি, জানাই ও শুভেচ্ছা। নেশায় মানুষ হারাই বিবেক, নেশায় মানুষ হারাই বিবেক, নেশায় মানুষ হারাই বিবেক।